হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আসলে এই দেখেন, ছেলেকে নিয়ে একটু ঘুরতেছি, কারণ আজকে একটু শুক্রবার, যার কারণে আমার আজকে ব্যবসা একটু বন্ধ রাখছি, মানে দুপুরের আগ পর্যন্ত। তো একটু ছেলেকে একটু সময় দিচ্ছি, কারণ ছেলেকে সময় দেওয়ার মতো তেমন আসলে তেমন কেউ নাই। এই জন্য একটু ছেলেকে একটু সময় দেওয়ার চেষ্টা করতেছি। এখন বৃষ্টির কারণে আসলে বের হওয়াটাই মানে সমস্যা হয়ে গেছে। বৃষ্টির কারণে মানে বের হওয়াই সমস্যা হয়ে গেছে। ওই যে দেখছো বাবা, কি দেখা যায়? মানে এরকম একটা অবস্থা। এখন তো তারপরও তো মানে ছেলেকে নিয়ে বেড়াতে হবে, কারণ করার কিছু নাই। <laughs> ছেলে তো আর বৃষ্টি বুঝবে না, কোনো কিছুই বুঝবে না, ওকে নিয়ে বেড়াইতে হবে, বৃষ্টি হোক আর রোদ হোক আর যাই হোক। এখন মাঝে মাঝে কিছুক্ষণ আগে ওকে গাড়িতে করে চালায় নিয়ে আসলাম। ওর গাড়ি আছে একটা মোটরসাইকেল ওর, ওকে চালাই নিয়ে আসলাম। এখন আবার ওই ঘুরবে, এই হলো অবস্থা। কি করি, কি করি বাবা, তুমি কোথায় ঘুরবা? এ বৃষ্টি পড়ে বাবা, বৃষ্টির মধ্যে ঘুরবা? হয়, তুমি বৃষ্টির মধ্যে ঘুরবা বাবা? তুমি বৃষ্টির মধ্যে ঘুরবা? বৃষ্টিতে যাবো না, বৃষ্টিতে ঘুরবো না, হ্যাঁ ঠিক আছে বাবা, বৃষ্টিতে ঘুরবো না, ঠিক আছে? বৃষ্টি পড়ে যে। এই যে এটা হলো উপজেলা আর কি, এটা এই যে উপজেলা, উপজেলা এরিয়া, সাইডে একটা উপজেলা। তুমি কি আরো ঘুরবা? আরো ঘুরবা? আরো ঘুরবা তুমি? ঘুরবা? সবাইকে টাটা দাও তো, টাটা দাও সবাইকে, টাটা দাও, টাটা দাও, টাটা দাও বাবা, সবাইকে টাটা দাও, বলো টাটা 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 দাও, দাও টাটা দাও, টাটা দাও, আর একটু দাও। এ সি সি সি, লালটা পরে C C C C C, এটা মুখে দে না, মুখে দে না, যা না বাবা। সবাইকে টাটা দাও তো, টাটা দাও সবাইকে, টাটা দাও, চুমু দাও তো সবাইকে, চুমু দাও, চুমু দিয়ে আসো তো, দিবা বাবা, চুমু দাও তো, টাটা দাও, টাটা দিছো।
বলো হাই, বলো হাই, বলো হাই, বলো, বলো। বলবো না? কেন? কেন বলবো না বাবা? কেন বলবো না? লজ্জা পায়, সব কথা বলে, সব, মানে এত পাকনা, সব কথা বলে ও। তো ঠিক আছে প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।